NCP, national cheater party বা ন্যাশনাল চিলড্রেন পার্টি বা ন্যাশনাল চট্টগ্রাম পার্টি, কর্মীবিহীন দল। তোদেরকে বলতেছি, তোদের যা খুশি তা করবি, জনগণ মাইনা নিতে হবে, তোরা যা চাইবি তা দিতে হবে। মানে তোদের ইচ্ছা পূরণ হওয়াটাই কি দেশের সব কিছু? তোরা শাপলা চাইছস, আবার এটার সাথে ধানের শীষের তুলনা করতেছস। তোরা কি মাথার মাঝে কি ঠাটা পড়ছে খানকির পোলারা? এই মাথার মাঝে কি ঠাটা পড়ছে ফকিন্নির পোতাই, মাদার চোদগল, কি বাল ফালাইছ? তোদের ভূমি, তোরা আগে জবাবদিহি করবি। তোরা যে ছাত্রলীগের সাথে থাইকা খুন গুম মানুষের উপরে আক্রমণ করছস, সেই সবের হিসাব দিবি আগে। ছাত্রলীগের জাইঙ্গার নিচে থাইকা ওদের ললিপপ চাইটা বড় এসে এখন মানে হাসিনা পালাইবার পরে তোরা বড় বড় আলাপ পন্দাইতাছ খানকির পোলারা, মাদার চোদগল। সবার পাছায় আঙ্গুল দিস না, পরিণাম ভালো হইব না। মা বাপের থেকে কিন্তু বিদায় নেওয়ারও সুযোগ পাইবি না বলে দিতেছি, বুঝছস? বাড়াবাড়ি কম কর। 2 টাকার ইয়া নাই, হেডেম নাই, 4 টাকার বাহাদুরি করস খানকির পোলারা। 2 দিন আগে রিক্সা দিয়ে চলতে পারস না, এখন পাজেরো দিয়ে চলস। তাই কি পার মাটিতে নাই? জানোস বেশি উইরা গেলে যে মানুষ পইরা যা। ভালো হইয়া যা, ভালো হইয়া যা, ভালো হইয়া যা, বুঝছস? ভালো হইয়া যা, যা চাইবি তাই পাইবি, নাই তো মানে ইয়ে করবি না। খানকির পোলারা যখন পেদানি খাইবি না, তখন কিন্তু 14 গোষ্ঠী লইয়া পালাইবার জায়গা পাইবি না, মনে রাখিস। হাসিনার সময় তো মনে কর যে পালাইবার জায়গা পাইছিস, কারণ হাসিনার বিরোধিতা কইরা মানে পেদানি খাওয়ার পরে কিন্তু ওই যে হারুনের ভাতের হোটেলে তোরা জানে আন্দোলন স্থগিত করছিলি, এটা কিন্তু জনগণ জানে। তো তোরা 2 দিনের মানে একদিনের পেদানি সহ্য করতে পারস নাই, হাজার হাজার দিনের পেদানি সহ্য করতে পারবি? হ্যাঁ, এখন তোরাদেরকে আশ্রয় প্রশ্রয় কে দিব? তোরা তো সব জায়গার মধ্যে মনে করছে মানে দুর্গন্ধ ছড়াই ফেলাইতেছিস। তো ভালো হইয়া যা, ভালো হইয়া যা, মানে মানুষের দয়া এবং মায়ার যে থাকাকালীন ভালো হইয়া যা, ভালো হবে। মুখের চাপাবাজি কিন্তু বেশি দিন টিকে না, বুঝছিস নি? চতুর্দিকে যখন পেদানি শুরু হইব, তোর বাফাই যে ওই যে রাজাকার বাফাই তোদেরকে আশ্রয় প্রশ্রয় দিব না, কারণ তোর রাজাকার বাফাই তো কিন্তু ওই ছাত্রলীগের জাইঙ্গার নিচের লোক, বুঝছি? ওরাও কিন্তু নিজের পরিচয় লুকাইয়া অন্যদেরকে বাপ ডাইকা কিন্তু বাইচা রইছে 17 বছর, বুঝছস? তো ওই পলাতক এবং মানে আর ওই যে গুপ্ত সংগঠন, এদের উপরে ভরসা করে যদি বড় বড় আলাপ করস না, তাহলে বইলা দিতেছি, কেয়ামত হয়ে যাইব, বইলা দিতেছি, কেয়ামত হয়ে যাইব। এটা খালি মনে রাখবি, 15-16 বছর হাসিনার মতন দাজ্জাল যাদেরকে শেষ করতে পারে নাই, খুন গুম করে শেষ করতে পারে নাই, তোদের মতন 2 টাকার ছাগলে কিছুই করতে পারবি না। বুড়িগঙ্গার নদী এখনো আছে, ভাসিয়ে দিয়ে হবে তোদেরকে, সাবধান। কথাবার্তা মুখে লাগাম দিয়ে সেটা বলবি, মাদারচোদগুলো। আর তোদেরকে যারা জন্ম দিছে, তোদেরকে যারা জন্ম দিছে, তারা কি মানে জ্ঞান বুদ্ধি কোনো কিছু নাই? তোদেরকে কি মানে কোনো কিছু বলে না, শিক্ষা দীক্ষা দেয় না? শালার ঘরে শালা খানকির পুতাই। তোদের পরিবার পরিজনও মনে হয় এরকমই, তোদের মতনই কুলাঙ্গার, বুঝছো? কয়েকদিন আগে হ্যামলেট পইরা ছাত্রলীগের সাথে গোলামি করছস, সন্ত্রাসী করছস খানকির পোলারা, এখন আবার ইয়ান সন্ত্রাসী মানে হুমকি দামকি দেস, যে তোদের দাবি না মানবো তাদেরকে হুমকি দেস। কি যে হইব রে, মানে আমি তোদের পরিবারদেরকে অনুরোধ করতেছি, এইসব শুয়োরদেরকে সামলান, নাই তো পরিণাম খারাপ হবে বলে দিতেছি।